হ্যাঁ, সত্যি সত্যি গায়ে কাটা দিয়ে উঠছে। এই যে দেখছেন আপনারা, অনেক পুরনো পুরনো এই যে নিদর্শনগুলো প্রায় বিলুপ্তির পথে বলা যায়, তবু এখনো এখনো রয়েছে। এই যে প্রতিটা পিলারে পিলারে বলে দিচ্ছে হ্যাঁ এর ইতিহাস। এই সেই বাগচি বাড়ি। একসময় এখানে সবসময় মানুষ মেতে থাকতো। দেখুন, চলো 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 চলো। দেখুন
গেটেও দেখ ডিজাইন ডিজাইন দিয়ে দিয়েছিস।
তার ইতিহাসে সেই সাক্ষী হওয়া দরজা।
নাকার একটা এসব গেট এখনকার মতো সব টিকবেই না। কাজের লোকগুলো থাকে।
বড় পুকুরে ভিতরে অনেক বড় তো তাও ছিল এককালীন,
আরে বাবা রে, অবস্থা শেষ।
বিরাট বড় পুকুর কিন্তু, হ্যাঁ?
জায়গাটা কিন্তু কম জায়গা না।
বিরাট জায়গার উপরে।
আর এর পেছনে বহুত জায়গা নিয়ে আছে।
দেখছেন প্রিয় বন্ধুরা, এই যে বাড়িটি, এটি হচ্ছে জ্যোতিষ গবেষক অ্যাস্ট্রোলজার শ্রী শঙ্করনাথ বাগচির বাড়ি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো একসময় তেনাদের বাসস্থান এখানেই ছিল। তো এখন সময়ের পরিবর্তনকালে তিনারাও এখন থাকেন না এখানে। তো এখন তারা কলকাতায় শিফটিং হয়ে গেছে। তো এখানে কিছু মাসিদের সাথে কথা বলে যা জানতে পারলাম, এই যে জায়গাটি এখন গার্ডে আছে, কিন্তু কেউ থাকে না। একসময় পুজো যখন সময় আসে, দুর্গা পুজো, তখনই আসে। তো খুবই ভালো লাগলো জায়গাটা ঘুরে, খুব সুন্দর লাগলো। আর একটা ভিতরে আমরা কুয়ো দেখতে পেলাম, তো কুয়োটা অনেক গভীর। আমার মনে হয় এগুলো অনেক পুরনো হবে কুয়োটা, আনুমানিক আমার জানা নেই, তবে মনে হলো 100 বছর হবে। তো তোমরা দেখো একটু ভিতরের ভিউটা একটু দেখাও।